নমস্কার বন্ধুরা, আজকে আমরা ডেমো করব KevaKaipo কোম্পানির পঞ্চতুলসী। এই পঞ্চতুলসী প্রতিদিন সকালবেলায় খালি পেটে যদি দশ ফোঁটা করে খাওয়া যায় জলের সঙ্গে, উষ্ণ গরম জলের সঙ্গে, তাহলে আমাদের শরীরে কি বেনিফিট আছে? প্রথমত টুক করে যে জ্বর, সর্দি, কাশি, অম্বল, গ্যাস, আমাদের যে ছোট ছোট রোগগুলো হয়ে থাকে সেই রোগগুলো থেকে আমরা রেহাই পাবো। এবং ছোট রোগ থেকে কিন্তু বড় রোগ হয়, যার জন্য এই পঞ্চতুলসী কিন্তু মহা ঔষধি, ছোটা প্যাক বড় ধামাকা যেটাকে বলে এক কথায়। তো আজকে আমরা ডেমো করব। কি দিয়ে ডেমো করব? বেটাডাইন। তো প্রথমে এই জলটা আমি এখানে দেওয়ার আগে আমি জলটা একটু খেয়ে নিচ্ছি। অনেকে মনে করতে পারেন যে জলে কিছু কেমিক্যাল দেওয়া আছে। আমি জলটা এখানে নিয়ে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন লাইভ একদম। এবার এই জলে আমি বেটাডাইন, আপনারা জানেন বেটাডাইন কী কাজে লাগে আমাদের, আমি আগের ভিডিওতে বলেছিলাম। তো এখানে এই বেটাডাইনটা কিছুটা পরিমাণে জলে আমি দিয়ে দিলাম। এই জলটা একদম এখন পুরো লাল। এই জলটাতে আমরা যেটা দেব সেটা হচ্ছে কি, পঞ্চতুলসী। পঞ্চতুলসী দিলে কি হয়, পঞ্চতুলসী খেলে কি হয়, পঞ্চতুলসীর কি কাজ আছে, আপনারা যারা জানতে চান বা যারা জানেন তাদেরকে বলবো যে আপনারা একটু গুগল বা ইউটিউব সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন। এবার এই পঞ্চতুলসীটা আমি একবার খেয়ে নিচ্ছি, দুপুরটা খেয়ে নিলাম, দেখিয়ে দিলাম আপনাদেরকে। কিছুটা পরিমাণ আমি তুলসী দিয়ে দিলাম, পঞ্চতুলসী জায়গা বলছে। আপনারা দেখতে পাচ্ছেন রেজাল্ট একদম লাইভ। এই যে লাল জল, সেই লাল জলটা কিন্তু আর লাল নেই। তার মানে আপনাদেরকে আমি এটাই বলতে চাইছি, কাঁচের গ্লাসটা হচ্ছে আমাদের শরীর, এবং যে জলটা দেখতে পাচ্ছেন সেই জলটা হচ্ছে অর্গ্যান, আমাদের শরীরের ভিতরে যে অর্গ্যানগুলো আছে, হার্ট, কিডনি, লিভার, এইগুলো প্রতিনিয়ত কিন্তু কাজ করে যাচ্ছে শরীরের ভিতরে, আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু প্রতিনিয়ত কাজ করতে গিয়ে কিছু একটা সমস্যা তো হচ্ছে। দেখবেন টুক করে কেউ অসুস্থ হয়ে যায়, হ্যাঁ, কেউ এনার্জি লস হয়। তো এই যে এগুলো কারণটা কি? কারণ আমরা যে নিঃশ্বাস নিচ্ছি সেখানে কিন্তু জীবাণু আছে, আমরা যে খাবারগুলো খাচ্ছি সেটাও কেমিক্যাল খাবার। তো এই কেমিক্যাল এবং জীবাণু শরীরে গিয়ে একটা তৈরি করছে টক্সিন, যেটাকে বের করতে সাহায্য করে আমাদের এই পঞ্চতুলসী। প্রতিদিন যদি আপনি সকালবেলা উষ্ণ গরম জলের সঙ্গে যদি খেতে পারেন, তাহলে আপনার শরীরের যে টক্সিনগুলো আছে সেগুলো বের করতে সাহায্য করবে পঞ্চতুলসী KevaKaipo কোম্পানির। আমি আপনাদেরকে ডেমো দেখালাম। এবার এই ভিডিওটা দেখার পরে যদি মনে হয় যে এই পঞ্চতুলসী আপনার পরিবারে দরকার, আপনার দরকার, তাহলে আপনাদেরকে বলবো এই তুলসী আজ থেকে ব্যবহার করতে শুরু করুন। দেখবেন আপনার যে সমস্যা আসছিলো সেই সমস্যাগুলো ধীরে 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 আপনার শরীর থেকে পালিয়ে যাবে। তো যাই হোক, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন। Thank you, God bless you.